আল্লাহ তাআলা এইখানে আমি যে তিনটা আয়াত পড়ছি, এই তিন আয়াতের মধ্যে যেটা মূল বুঝাইতে চাই, ইউসুফ আলাইহিস সালামের এই বৈশিষ্ট্য, ইউসুফ আলাইহিস সালামের মর্যাদা, সম্মান, নবীজি যে বলছে সে আকরাম, সমস্ত মানুষের মধ্যে শ্রেষ্ঠ, সবচেয়ে সম্মানিত, এটা আল্লাহর কসম তার এই চেহারার বাহ্যিক সৌন্দর্যের জন্য নয়। আগে তো সৌন্দর্যটা আমরা করে বুঝাইয়া কইলাম, কিন্তু এই সৌন্দর্যের জন্য উনি অনেক সুন্দর দেখতে, চেহারা, নাক, চোখ, কান, হাত, আঙ্গুল, পাও, ঠোঁট, চুল, এগুলো অনেক সুন্দর। এই কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনাকে আকরাম, সবচেয়ে সম্মানিত বলেন নাই। আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমের মধ্যে বলছেন ইন্নাহু মিন ইবাদিনাল মুখলাসিন। এই যে এই মাত্র আমি পড়ছি ওই তিন আয়াতের শেষ কথা, চব্বিশ নম্বর আয়াতের শেষ কথা হলো ইউসুফ আমার একান্ত মনোনীত বাছাইকৃত বান্দাদের একজন। ইউসুফ আমার একদম পছন্দের বাছাই করা বান্দা। ওই ছেলে, তুমি এখানে বসে মোবাইল টিপো না, ওঠো এখান থেকে বেটা। তোমারে বলছি, এই তুমি কালো শার্ট কালো কোট, এই যে উপরে বসা, এখানে বসে মোবাইল টিপবা না, সাবধান। ফালতু মানুষ আমি দেখতে পারি না, গাফেল কোথাকার, বেটকায় আবার। মানে কি কইছে কইছে আর হুজুর একটা কথা, বুঝেন নাই কথাটা? আমাদের অধিকাংশ সন্তানের হালাত হইল, মুসলমানের লক্ষ কোটি যুবকের অবস্থা হইল, সে কে, কি, তার পরিচয় কি, আছে কোথায়, কিছুই সে বোঝে না। মানে কোনো কিছু ব্রেনে কাজ করে না। পৃথিবীতে আসছে মোবাইল টিপার জন্য, তারে খোদা বানাইছে মোবাইল টিপতে বললা, আর মোবাইলে বানাইছে তার লাগে, খালাস খালাস, আর কোনো উদ্দেশ্য না। আমি দুনিয়াতে আসছি মোবাইল টিপতাম, মোবাইলে বানাইছে আমারে লাইগা, আমারে বানাইছে মোবাইলে লাইগা। এই হলো ছেলেদের হাল। রাত নাই, দিন নাই, সকাল নাই, দুপুর নাই। মানুষ কি মনে করে, সমাজ কি মনে করে, দেশ কি মনে করে, আমার বাবা কি মনে করে, মা কি মনে করে, এলাকাবাসী, কিচ্ছু আমার দরকার না। আমার দরকার হইল মোবাইল, ছবি, নাচ, বেহুদা বেড়ি দেখুন, উলঙ্গ দৃশ্য দেখুন, জিনা ব্যভিচারের ছবি দেখুন, অথবা শুধু শুধু টিপতে থাকুন। আহ, পৃথিবীতে মুসলমানের যুবক এত অকর্মণ্য, এত অপদার্থ, এক যুগে এত বেশি আগে ছিল না।
বুঝেন নাই আমার কথা? এক যুগে একই সময়ে এত বেশি যুবক একসাথে গাফেল আগে ছিল না, ছিল সব যুগেই কম বেশি, কিন্তু এইভাবে সবাই মিল্লা জীবনটা বানায় নিছে। মুসলমানের চোদ্দ বছর, ষোলো বছর, আঠারো বছর, বিশ বছর বয়সী এই তাগড়া যুবক ছেলেগুলো শতকরা নিরানব্বই জন সবাই একশো একশো এইভাবে মোবাইলটাকেই একমাত্র সম্পদ বানায় নিছে। পৃথিবীতে এত বড় অধপতন মুসলিম উম্মার ইতিহাসে আর কখনো হয় না। বন্ধু আমার, মার ইজ্জত, বাবার ইজ্জত, বংশের সম্মান, ইসলামের কোনো কাজ, কিচ্ছুর কোনো খবর তার মধ্যে নাই। তার জীবন একটাই, চুরি করে পারো, ডাকাতি করে পারো, বাবের পকেট থেকে নাও, যেমনে পারো টাকা নাও, এমবি ঢুকাও, মোবাইল টিপো, খালাস। এই এতটুকুই জিন্দগি, এর দূরে জীবন। আরে বন্ধু, এটা কোনো মানুষের সুস্থ স্বাভাবিক জীবন নয়। সামান্য সৌজন্যতা, ভদ্রতা যার মধ্যে নাই, সে স্বাভাবিক মানুষ কিভাবে হয় বলেন? বলেন। আমাদের সন্তানদের চেহারাগুলো দেখেন, বেনামাজি সন্তানের চেহারা দেখেন, দেখবেন কি পরিমাণ কালো চেহারা, কি পরিমাণ দয়ামায়াহীন, নির্দয়, পাষাণ, নির্মম চেহারা। চোখ ভিতরে ঢুকে গেছে, গাল ভিতরে ঢুকে গেছে, কোমরের মধ্যে অর্ধেক গোশত নাই, যৌবনের কোনো শক্তি নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। এই নারী দেখতে দেখতে, ছবি দেখতে দেখতে, উলঙ্গ দৃশ্য দেখতে দেখতে নিজের হাতকে নিজের লজ্জাস্থানে অপব্যবহার করে চরিত্র শেষ, যৌন শক্তিও শেষ, যৌবনের সমস্ত ক্ষমতা সব শেষ করে জীবনটা এক খোলস, জীবনটা এক ঝোঁকা বাক্স বানাইয়া শেষ। আমি জানি বন্ধু, আমি খোলামেলা বললাম আর কি। আমি অসংখ্য যুবক ব্যক্তিগতভাবে আমার সাথে সম্পর্ক রাখে, মহব্বত করে, খোঁজখবর রাখি, জিন্দিগির হালাত কি, হালাত কি। এই জন্য বললাম আমি শক্ত মানুষ, আমাকে বলতেই হবে, এটা আমার সিদ্ধান্ত। মরি বাসি যাই হোক, আমি আল্লাহর কথা, আমার মুসলমানের এই ছেলেদেরকে ফেরাবার চেষ্টা, মুসলমানের এই নওজোয়ানকে ফেরাবার চেষ্টা করতেই হবে।
আমাদের এই ছেলেগুলো আমাদের সম্পদ, এগুলো আমাদের। এদের মা মুসলমান, এদের বাবা মুসলমান, এরা মুসলমান মায়ের পবিত্র দুধ খেয়ে বড় হয়েছে, এদের রক্তে ইসলাম। এরা জন্মের পরে ডান কাঁধে বাম কানে আজান একামত শুনছে, কিন্তু বেঈমান দুশ্মন ঠান্ডা মাথায় মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত আমার মুসলিম যুবকদেরকে ইসলাম ভুলায় দিছে। বেঈমান পুরা দখল করে নিছে। তোর চুল আমাদের মতো কাফেরদের, তোর প্যান্ট বেঈমানের মতো, তোর গেঞ্জি, তোর হাসবি বেঈমানের মতো। আহ, তিনশো পঁয়ষট্টি দিনে একটা বছর, একটা বছরে একটা মুসলমানের ছেলে, শক্ত সামর্থ্যবান যুবক ছেলে, খোদার তিনশো পঁয়ষট্টি দিনে কোনোদিন তার মনেও পড়ে না, সে বলতেও পারে না যে ফজরের নামাজের ওয়াক্ত হয় কখন, ফজরের নামাজ পড়ে কখন, ফজরের নামাজ যে পড়তে হয় এটা যে জানে না, এ মুসলমানের বাচ্চা মুসলমান হয় কেন? বলেন বাবা, আমাদের অধপতন কোথায়? আমি ভাবি তো এটা, আজকে যে ছেলেগুলোর বিশ বছর বয়স, এরা আগামী তিরিশ বছর পরে এদের এই দুশ্চরিত্র জিন্দিগির পরিণতি কোথায় গিয়ে দাঁড়াবে বলেন? সবাই তাকাইয়া রয়েছে আমাদের সমাজে। সমবয়সী ছেলেরা একই গ্রামের পাশে দাঁড়াইয়া রাস্তার পাশে মোবাইল টিপতেছে, ফিক্কা মারতে আছে, বিশ্রী কথাবার্তা বলতেছে, কোনো মেয়ে যাইতেছে তার দিকে রাক্ষসের মতো, জন্তু জানোয়ারের মতো দশ জনে তারে হা করে দেখতেছে, বিশ্রী কথাবার্তা বলতেছে। মুসলমানের মা বোন স্বাভাবিক নিরাপদে হাঁটবার মতো অধিকারটুকুও নাই। তাহলে এই জঙ্গলি জানোয়ার যে সমাজগুলো এভাবে ভরে গেছে আমাদের ছেলেরা, তাহলে আমাদের আগামী ভবিষ্যৎ কি? হ্যাঁ, আগামী বিশ বছর পরে বলে, আগামী বিশ বছর পরে আমাদের আমার বাংলাদেশ উনিশশো একাত্তর সাল থেকে দুই হাজার তেইশ পর্যন্ত কত বছর হয়েছে? হ্যাঁ, তিপ্পান্ন বছর। তো এই পঞ্চাশ বা বাউন্ন তিপ্পান্ন বছরে আমার যুব সমাজ, আমার মেয়েদের, বোনদের, মা বোনদের যদি এই বেপর্দা অসভ্যতা এই হালাত হয়, আগামী পঞ্চাশ বছর কল্পনা করেন। বুঝেন নাই আমার কথাটা? তো বাবারা তো ছেড়ে দিছে, মারা ছেড়ে দিছে, হাল ছেড়ে দিছে সব, বাদ দাও, ফুলাইন যার যেমনি মনে করে চলুক। তাহলে এইভাবে চললে আগামী তিরিশ বছর পরে, বিশ বছর পরে হতে পারে নিরাপদ পরিবার আর মিলবে না।
নিরাপদ পরিবার মিলবে না, পবিত্র স্ত্রী মিলবে না, পবিত্র মেয়ে মিলবে না, পবিত্র ছেলে মিলবে না। এই সমাজ এলোমেলো, দারহম বারহম। এটা কিতাবে আছে তাফসিরে। যেই সমাজে জেনা, ব্যভিচার, অশ্লীলতা, ছেলে মেয়ে নারী পুরুষের অবাধ যৌনাচার বেড়ে যায়, ওই সমাজে অল্প সময়ের ব্যবধানে পারিবারিক সম্পর্ক, পারিবারিক বন্ধন, পবিত্র সম্পর্ক আর ছিন্ন ভিন্ন হয়ে যায়। কে হালাল স্ত্রী, কে হারাম স্ত্রী, কিচ্ছুর আর হিসাব থাকে। কোরআনুল কারীমে স্পষ্ট আছে, সূরা মুমতাহিনা একটা সূরা আছে আঠাশ নম্বর পারা, এই সূরার মধ্যে আছে, আমাদের কথাটা মনোযোগ দিয়ে শুনেন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় সেই সাড়ে চোদ্দশো বছর আগে কোরআন নাজিলের সময় আল্লাহ তাআলা নবীজিকে বলছে, বন্ধু, মোমেন মহিলারা যখন ইমানদার, মানে কোনো নারী কাফের থেকে যখন ইমানদার হবে, মুসলমান হবে, ইসলাম গ্রহণ করবে, আপনি তার থেকে কয়েকটা বিষয়ের ওয়াদা নিবেন, বায়াত করাবেন পর্দার আড়াল থেকে। তো এই ছয়টা বিষয়, এর মধ্যে একটা বিষয় বলছে, প্রত্যেকটা মহিলাকে এই কথার বায়াত করাবেন, ওয়াদা করাবেন যে আপনি এ কথার ওয়াদা নিবেন যে মুসলমান হওয়ার পর তোমরা নারীরা আর কোনো অবস্থাতেই নিজের স্বামী থাকা অবস্থায় অন্যের সন্তান, অন্য কারো সন্তান নিজের পেটে ধারণ করে স্বামীর নামে চালাইয়া দিবা না, এই কথার ওয়াদা করো। বুঝেন নাই এটা কি লেগে হলো? ওয়ালা ইয়াফতারিনাহু মিন বাইনি আইদিহিন্না ওয়া আরজুলিহিন্না। এই কথার অর্থ তাফসির, মূল তাফসির এটা। অর্থাৎ স্বামী তো আছে ঠিক আছে, কিন্তু পেটের সন্তানটা হতে পারে এর না অন্য কারো, চালাইয়া দিছে এবারার কাছে। বুঝেন নাই কথাটা? আল্লাহ বলছে, বন্ধু বলেন এ কথাইটা জি কন আপনি ওয়াদা করত যে কোনো মুসলিম নারী যেন এমনটা না করে। আজকে জিনা ব্যভিচার, এই উলঙ্গ ছবি, নাচ গানের ছবি দেখার পর যেই যুবক মাতাল হয়ে যায়, যেই মেয়ে অশ্লীল হয়ে যায়, তো সেই সমাজ লণ্ডভণ্ড হয়ে যায়। আপনারা টের পাবেন। ছেলেদেরকে ফিরাচ্ছেন না তো টের পাই, দেখবেন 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 হিংস্রতা কাকে বলে, বর্বরতা কাকে বলে, নৃশংসতা কাকে বলে। এখন কিছুই মনে হয় না।
এখন আর কিছুই মনে হয়। আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। তো আমি বলতেছিলাম ইউসুফ আলাইহিস সালামকে নবীজি বলছে আকরাম, সম্মানিত। আল্লাহ বলছে ইন্নাহু মিন ইবাদিনাল মুখলাসিন, ইউসুফ আমার একান্ত মনোনীত বিশেষ বাছাইকৃত বান্দাদের একজন। আল্লাহ বলেন, নবীজি বলছেন, এগুলোর মূল কারণ কি? ইউসুফ আলাইহিস সালামের মর্যাদা। ইউসুফ কোরআনে আছে এই সূরাতে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা একদিন নবীজিকে বলছে, ইয়া রসুল আল্লাহ, সব সময় কোরআন নাজিল হয় আমরা শুনি, সব সময় আপনি হাদিস বলেন আমরা শুনি, একটা কিচ্ছা কর না। হ্যাঁ হাদিস আছে, তাফসির আছে, লাউ কাসাস্তা আলাইনা, হে আল্লাহর নবী একটা গল্প শুনতে মন চায় আপনার কাছে, কদ্দুর কর না। নবীজিকে একদিন মহব্বত করে সাহাবীরা বলছিলেন, তাফসিরের মধ্যে আছে সরাসরি আল্লাহ তাআলা এই সূরা ইউসুফ নাজিল করে আল্লাহ নিজে বলছে, বন্ধু গল্পটা আমি শুনাই। বুঝেন নাই? আপনার সাহাবীরা যে একটা গল্প শুনতে চাইছে, ঠিক আছে গল্পই বলেন, তো গল্পটা আমি কই। নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাস। এরপরে আল্লাহ বলছে, আমি না বন্ধু আপনার সাহাবীদেরকে, আপনাকে মদিনা থেকে কিছু ইহুদি শুনতে চাইছে, তারা সবাইকে একটি গল্প শোনাচ্ছি, তবে আগেই শুনে নেন যে এটা হলো আমার এই সৃষ্টি জগতের মধ্যে ঘটিত যত ঘটনা তার মধ্যে সর্বশ্রেষ্ঠ গল্প, সর্বশ্রেষ্ঠ ঘটনা, আহসানাল কাসাস, সবচেয়ে সুন্দর ঘটনা, যেটাকে ডাইরেক্ট আল্লাহ বলছে শ্রেষ্ঠ ঘটনা, সুন্দর ঘটনা, সেটা কেমন সুন্দর? তো ইউসুফ আলাইহিস সালামের ঘটনা সবচেয়ে সুন্দর ঘটনা, এটা কে বলছে? এই যে ইউসুফ আলাইহিস সালামের ঘটনাকে আল্লাহ সবচেয়ে সুন্দর বলছেন, ইউসুফকে মনোনীত বান্দা বলছেন, ইউসুফকে নবীজি বলছে আকরাম, সবচেয়ে সম্মানিত। এই সব কিছুর মূল কারণ বাহ্যিক চেহারার সৌন্দর্য নয়, বরং এটাই বলতে চাচ্ছি সেটা হলো শুধুই কেবল ইউসুফ আলাইহিস সালামের চরিত্রের পবিত্রতা, ভেতরের পবিত্রতা, চরিত্রের বিশুদ্ধতা। পৃথিবীর সবচেয়ে সুন্দর চেহারার অধিকারী হয়ে ভরা যৌবন, তেত্রিশ বছরের তাগড়া যুবক অথবা বিশ বছরের যুবক, এরকম ভরা যৌবনে একটি যুবক যার চেহারা সবচেয়ে সুন্দর, যার শরীর পুরা শক্তি, যৌবনের শক্তিতে ভরা, এরকম একটি যুবক একটি আবদ্ধ ঘরে, দরজা বন্ধ, জানালা বন্ধ, একজন ওই জমানার সবচেয়ে সুন্দরী নারী এবং সাধারণ কোনো ফ্যামিলির না, সম্রাজ্ঞী, অর্থমন্ত্রী, সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তির স্ত্রী, এরকম একজন সুন্দরী রূপসী রাজবংশিয়া সম্মানিতা, মানে দুনিয়ার দৃষ্টিতে এরকম উচ্চ বংশীয়া একজন নারী, একজন যুবক যে ভীষণ সুন্দর, যার শরীরের শক্তি সতেজতা সব আছে, এরকম সময়ে যেই যুবককে জিনা, ব্যভিচার, অসভ্যতার আমন্ত্রণ জানাইছে নারী, আবদ্ধ ঘরে সমস্ত সুযোগ পরিপূর্ণ থাকার পরেও ওই মুহূর্তে যেই যুবক সরাসরি আসমানে আল্লাহকে ডাক দিছে, আল্লাহ বলে এটাই সেরা ঘটনা, এটাই সেরা ঘটনা। এর চাইতে সেরা ঘটনা আর কি হইতে পারে? যুবক করলোটা কি? নওজোয়ান বাঁচলো কিভাবে? হ্যাঁ, আর এটাই ইউসুফ আলাইহিস সালামের ঘটনা। এজন্য ইউসুফ আলাইহিস সালাম যখন চরিত্রের পবিত্রতা দেখাইছে, ইউসুফ আলাইহিস সালাম ভরা যৌবনে নারীর ফাঁদ থেকে, নারীর লোভ থেকে, নারীর অশ্লীলতা থেকে, জিনা আর ব্যভিচার থেকে নিজেকে যখন হেফাজত করছে, আল্লাহ বলেন আমি তাকে গোটা কায়নাতের মধ্যে সম্মানিত বানাই দিব। ইন্নাহু মিন ইবাদিনাল মুখলাসিন, সে আমার মনোনীত বান্দাদের একজন বানিয়ে নিল যৌবনকালে। এই জন্য আমি এই কথাটাই শুধু আপনাদেরকে শুনাইবার জন্যই পড়ছি যে ইউসুফ আলাইহিস সালামের মূল বৈশিষ্ট্য হইল যৌবনকালে ওনার চরিত্রের কি পবিত্রতা। বলেন না কি চরিত্রের পবিত্রতা।